এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও সমবায় নির্বাচনে অর্থাৎ সমবায় কৃষি উন্নয়ন নির্বাচনে সিপিআইএম এর আবারও বিপুল জয়। তমলুকে তমলুক লোকসভা কেন্দ্রের নন্দগ্রাম কেন্দ্রে একেবারে সমবায় ভোটে জয়ী বামপন্থীরা। কোটি কোটি টাকা খরচ করেও তৃণমূল কিন্তু আবারও শূন্য, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল সরাসরি তমলুক লোকসভা কেন্দ্র থেকে। নন্দকুমার কেন্দ্রের ভবানীপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়ের পর বামপন্থীদের মধ্যে লাল আবিরের খেলা, একেবারে বিপুল উল্লাস দেখা গেল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দশই জানুয়ারি অর্থাৎ গত দশই জানুয়ারি সমবায় নির্বাচন হয়েছিল এবং তার ফলাফলে দেখা যাচ্ছে যে আবারও কিন্তু সমবায় নির্বাচনে জয় সরাসরি বামপন্থীদের, এমনটাই কিন্তু চিত্র দেখা গেল। তমলুক লোকসভা কেন্দ্রের যে নন্দকুমারের লোকসভা নন্দকুমারের সিপিআইএমের বিপুল জয়, তা একেবারে চোখে পড়ার মতন। যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু বামেদের জয় হচ্ছে, এটা কিন্তু আমরা একের পর এক চিত্র কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে কিন্তু বিধানসভা নির্বাচনে কিন্তু বামেদের কি আশাপ্রদ ফল হবে? গত লোকসভা নির্বাচনে দেখা গেছে এই তমলুক কেন্দ্র থেকে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু সিপিআইএম এ আশাপ্রদ ফল কিন্তু হয়নি। সিপিআইএম কিন্তু এখানে সরাসরি তৃতীয় স্থান কিন্তু পেয়েছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে সেখানে জয় না করতে পারলেও, অর্থাৎ আশাপ্রদ ফল না করতে পারলেও সমবায় নির্বাচনে যে তাদের জয় এবং উল্লাস এবং কর্মীরা অর্থাৎ সিপিআইএম এর কর্মীরা তারা কিন্তু অক্লান্ত কিন্তু পরিশ্রম করেছে। লোকসভা নির্বাচনে তাদের যে অক্লান্ত পরিশ্রম দেখেছিলাম, এবার সমবায় নির্বাচনে যে পরিশ্রমের ফল তারা কিন্তু পেয়েছে সরাসরি বলা যেতে পারে। এবং দেখা যায় সেই যে পরিশ্রম শাসকের পেছ শাসক দলকে পেছনে ফেলে সরাসরি আবারও কিন্তু জয় ছিনিয়ে নিয়েছে সিপিআইএম। এবার দেখা যাচ্ছে লাল আবির কিন্তু উড়ল এই নন্দকুমারের মাটিতে, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল। এবং যে সিপিআইএম এ যারা উচ্চপদস্থ নেতৃত্ব তাদের মধ্যে কিন্তু একটা এই যে যারা পরিশ্রম করেছেন এবং কর্মীরা তাদের প্রতি কিন্তু তাদের একটা কিন্তু শুভেচ্ছা বার্তা কিন্তু জানিয়েছেন ইতিমধ্যে, কিন্তু এমনটাই দর্শক বন্ধু জানিয়ে রাখি। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে আগামী যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন দুশো চুরানব্বইটি আসনের মধ্যে সিপিআইএম এবার কি যে তাদের আসন সংখ্যায় শূন্য, সেই শূন্য ঘোচাতে কি সক্ষম হবে? এবং দেখা যাচ্ছে ইতিমধ্যে রাজ্যে যে পরিস্থিতি, যে এবং আবারও কিন্তু শাসকের এক দুর্নীতি চোখে পড়ছে। আমাদের সকলেই আমরা জানি যে এই যে জাল ওষুধ বা ভেজাল ওষুধ স্যালাইন কাণ্ড যেটি ঘটেছে তা নিয়ে কিন্তু মীনাক্ষী মুখার্জি যে প্রতিবাদ, আবারও কিন্তু কিন্তু তিনি প্রতিবাদে নেমেছেন এবং শাসকের কিন্তু চোখ রাঙানিকে পেছনে ফেলে উপেক্ষা করে এবং সমস্ত ভয়ভীতিকে পেছনে ফেলে তিনি যেভাবে শাসকের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে তা একেবারে বলা বাহুল্য। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন যে সিপিআইএম এর বিপুল জয়, সমবায় নির্বাচনে আবারও সিপিআইএম এর জয়, তা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হলো এবং আগামীতে দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বামেরা কি এগিয়ে থাকতে পারবে সেই নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি, অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।